Trendsetter, whoa, league of my.
Aynabaji সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেয়েও তা করেননি ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। সম্প্রতি এক পডকাস্টে মিম জানান, তার চরিত্রটি ঠিকঠাক না হওয়ায় তিনি ছবিটি ছাড়ার সিদ্ধান্ত নেন। মিম বলেন, পরে যখন ছবি সুপারহিট হয় তখন অমিতাভ রেজা ভাই বলেছিলেন, তুই তো করলি না, ছবি তো হিট হলো। তাও একবারও আমার মনে হয়নি, ওহ আমি তো করিনি, এটা আমার মনে আসেনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চরিত্রটি অবশেষে নাবিলা করেন এবং চঞ্চল চৌধুরীর বিপরীতে অভিনয় করে অভিষেক ঘটে তার। দু হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি দর্শক মহলে বেশ ভালো সাড়া ফেলে। মিম আরও জানান, তৌকির আহমেদের ফাগুন হাওয়ায় সিনেমাতেও প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু জিৎদার প্রোডাকশনের সঙ্গে তার সময়সীমা না মেলায় সেটিও করা হয়নি। দু হাজার আট সালে হুমায়ূন আহমেদের আমার আছে জল দিয়ে ঢালিউডে অভিষেক হওয়া মিম দেড় দশকের ক্যারিয়ারে একুশটির মতো সিনেমায় অভিনয় করেছেন। এর মধ্যে রয়েছে পরাণ, দামাল, আমার প্রাণের প্রিয়া, তারকাটা, পদ্মপাতার জল। দু হাজার তেইশ সালের মানুষ সিনেমা তার সর্বশেষ কাজ। মিম জানান, দু হাজার বাইশ সালে পরাণ মুক্তির পর থেকে তিনি বিশটিরও বেশি সিনেমার প্রস্তাব পেয়েছেন, তবে কোনোটিই করেননি। তার ভাষ্য, কিছু চিত্রনাট্য পড়িই না, প্রোডাকশনের হাউসের নাম শুনে আগাই না। আমি যেমন প্রজেক্ট চাই সেরকম পাচ্ছি না, চাইলে এতদিনে সত্তর থেকে আশিটা সিনেমা করতে পারতাম, কিন্তু করছি না।